সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন হয়। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকেই হার মানায়। সব ভালোবাসা প্রেম নয়, কিছু ভালোবাসা বন্ধুত্বেরও হয়। আমার নাম আই, আমার সমস্যা লাভ, আর আমার সমাধান ইউ. তুমি আমার নেশা না যে একটু পরেই কেটে যাবে। তুমি আমার ভালোবাসা যা মৃত্যুর আগে পর্যন্ত থেকে যাবে। জীবনে এমন একটা মানুষ খুব প্রয়োজন যে স্বার্থ ছাড়াই আপনাকে ভালোবাসবে, প্রয়োজন ছাড়াই আপনার খোঁজ নেবে। ভালোবাসতে সবাই পারে, ভালো রাখতে পারে কয়জন? ভালো রেখে যে ভালোবাসতে পারে সেই হয়তো প্রকৃত প্রিয়জন। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। দায়িত্ব নিতে শেখো প্রিয়, ভালোবাসি তো সবাই বলে, ভালো রেখে সারা জীবন ভালোবাসতে কজন পারে? চোখ মারাটা লাভ নয়, চোখের জল মোছাটা লাভ। কিস করাটা লাভ নয়, মিস করাটাই লাভ। টাচ করাটা লাভ নয়, ভালোবাসার মানুষটিকে ফিল করাটাই রিয়েল লাভ। ভালোবেসে এই মন তোকে চায় সারাক্ষণ, আছিস তুই এই মনের মাঝে, পাশে থাকিস সকাল সাঁঝে। কি করে তোকে ভুলবে এই মন, তুই যে হলি আমার জীবন। ভালোবাসা মানে I love you বলা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলের ক্ষমা থাকবে, যে তোমার হাসিতে হাসবে, তোমার কান্নাতে কাঁদবে। মন ভাঙলে চোখের কোণে আছড়ে পড়ে ঢেউ, বুকে কতটা কান্না চাপা থাকে জানতে পারে না কেউ। হয়তো তোমাকে কোনো দিন পাবো না, কিন্তু মনে রেখো কোনো দিন ভুলতেও পারবো না। সম্পর্কগুলো শেষ হয়ে যায় জেদ, অভিমান আর ইগোর কারণে।
একটি কথা কি জানো তো, যে মন থেকে চায় সে হাজারবার চেয়েও পায় না, আর যে সহজেই পেয়ে যায় সে কখনো তার মর্যাদাই দিতে জানে না। ভালোবাসা কখনো বয়স, সময় আর দূরত্বের কাছে হেরে যায় না। ভালোবাসা হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কারণে। কিছু নোংরা প্রেমের কারণে সত্যিকারের ভালোবাসাগুলো আজ পূর্ণতা পায় না। কাচ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনি ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না।